জয় গুরু বামদেব, জয় তারা, জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, সব দেবতার জয়। তো আমি স্নান টান করে নিত্য পুজো দিতে চলে আসলাম। আর প্রথমেই বলে দিচ্ছি, তোমরা আমার নিত্য পুজোটা দেখবে, যদি ভালো লাগে। এখানে কোনো ভণ্ডামি নয়, আমি ভণ্ডামি দেখাই না। আর নিত্য পুজো আমি ভক্তদের খাই খাই করি না। আমি প্রত্যেক ভিডিওতে দেখিয়েছি যে ভক্তরা আমার কাছে 10টা আসলেও অনেক, 20টা আসলেও অনেক। আমি ভক্তদের খাই খাই করি না অনেকের মতন। আমার কাছে যেটুকুনি ভক্ত আসে তারা যেন মায়ের কাছে মনস্কামনা পূর্ণ পায়, এইটুকুনি আমি মায়ের কাছে চাইবো। আমার কাছে বেশি বেশি ভক্ত আসবে, সোশ্যাল মিডিয়াতে ডেকে নেব, এরকম আমার কাছে কাজ নয়। আমি যেটুকুনি মায়ের কাছে ভক্ত আসে, বিশ্বাস করে, ভক্তি বিশ্বাস করে যারা আসে তারা নিশ্চয়ই মায়ের কাছে উপকৃত পায়, মনস্কামনা পূর্ণ হয়। তা মায়ের নিত্য পুজোটা দেখো। আজ আমি বাসি মালাগুলো একটু খুলে দিচ্ছি। তা আমি প্রত্যেকটা দিন বাসি মালা খুলে দিই, আর মাকে তো প্রত্যেকটা দিন, কালকেও ভিডিওতে দেওয়া আছে দেখবে, মাকে মালা পরিয়েছি। আর আমার সোনা মাকে কেমন লাগছে মালা পরে অবশ্যই দেখবে, খুব সুন্দর লাগবে। তা মাকে তো আজকে মালাটা দেখো, এই হচ্ছে মা মনসা বিষহরি আমার সোনা মায়ের মালা। তা যারা যারা আমার মায়ের নাম্বার নিতে চাইছো, মন্দিরে আসতে যোগাযোগ করতে চাইছো, অবশ্যই আমার ভিডিওতে দেখবে, তোমরা পেয়ে যাবে। তা বিষহরি জাগ্রত মায়ের মালাটা কেমন পড়ছে, কত সুন্দর লাগছে আমার সোনা মাকে, অবশ্যই মায়ের ভক্তরা অবশ্যই একটু জানাবে। আর এদিকে দেখো আমি মাকে তো সাজিয়ে নেব। আমি নাগ নাগিনীকে দেখো একটা করে ফুলের মালা দিয়ে দেব, প্রত্যেক ভক্ত যেভাবে। আর আরেকটা জিনিস আমি তোমাদের কাছে আমি বলে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। মায়ের সেবক সেবিকা, আমরা মায়ের সেবক সেবিকা, আমাদের নামে অনেক বদনাম, অনেক ঝড় আসবে। সেটা হচ্ছে মায়ের পরীক্ষা, যে আমার সন্তান কতটুক ধৈর্য, কতটুক বিশ্বাস রাখতে পারে, এটাও মায়ের পরীক্ষা। কেউ যদি আমাদের মায়ের সেবক সেবিকাকে উল্টো পাল্টা কমেন্ট করে, উল্টো পাল্টা বলে, তার প্রতিদান প্রতিকার মানে ইয়ে করতে নেই, রিপ্লাই দিতে নেই। ঠান্ডা মাথা ঠান্ডা রেখে শুনে নিতে হয়। আরে তার বিচার তো ভগবান করবে, আমি কেন রাখবো তাদের কথায়? আমরা মায়ের সেবক সেবিকা, আমাদের মা অনেক পরীক্ষা, অনেক ঝড়, অনেক ঝাপটা দেবে, সেইগুলো সহ্য করতে হবে। তবেই সেই সহ্য যদি করতে পারে, সেই হচ্ছে মায়ের সত্যকারে সেবক সেবিকা।
তা জয় মা মনসা, মায়ের জয়, জয় ভোলেনাথ বাবা। দেখো মায়ের পাশেই তো বাবা ভোলেনাথ আছে। তা বাবা ভোলেনাথকে ধুতরা ফুল বেল পাতা দিয়ে আমি বাবা ভোলেনাথকে সাজিয়ে দিই। কেননা আমি তিন বেলা বাবাকে সেবা দিতে হয়, মা মনসাকে সেবা দিতে হয়। আমার কাছে অনেক 36খানা গোপাল আছে, সেই গোপালগুলোকে দিতে হয় পুজো। তা আমি দেখো 12টার সময় আমার মেন নিত্য পুজো হচ্ছে 12টার সময়। 12টার সময় আমাকে মেন মেন নিত্য পুজো দিতে হয়। তাই বাবা ভোলেনাথের কাছে ত্রিশূলের জাগ্রত করতে হয়, ত্রিশূলের কাছে বাবাকে জানাতে হয় সব কিছু, যেন প্রত্যেক ভক্ত ভালো থাকে, সুস্থ থাকে। বাবার কাছে সব সময় আমি কামনা করি। তা বাবাকে দেখো আজকে কত সুন্দরভাবে আমি সাজালাম। তোমরা আমার নিত্য পুজোটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। আমি কারোর নামে বদনাম করতে চাই না, কারোর নামে কারোর নিয়ে হিংসা করতে চাই না। কার মন্দিরে ভক্ত গেল, কার মানে মন্দিরে ভক্ত গেল না, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার মা যদি সত্যি ভক্ত ভালো করে, ভক্তদের কৃপা করে, নিশ্চয়ই ভক্তরা মায়ের কাছে ছুটে ছুটে আসবে। আমাকে সোশ্যাল মিডিয়াতে প্রচার করতে হয় না, আর হবেও না। কেননা দেখো সোশ্যাল মিডিয়া আজ আছে, আজ আছে বলে ভক্ত ডাকছে, ভক্ত প্রচার করছে। যখন সোশ্যাল মিডিয়া ছিল না তখন কি মায়ের মন্দিরে ভক্ত হয়নি? নিশ্চয়ই হয়েছে। তা সবাই একবার কমেন্টে জয় মা মনসা জয়। মায়ের কাছে দেখো আজকে আঙ্গুর ফল দিয়ে মাকে সেবা দিচ্ছি। আর কালকে তো শনিবার ছিল, তা ভক্তরা মায়ের কাছে আঙ্গুর ফল, যে যা ফল পেয়েছে দু একটা করে মায়ের কাছে দিয়ে যায়, সেটা আমরা কি করি, রেখে দিই। আর আমার যেহেতু গোপাল আছে তো, তা গোপালের জন্য আমি প্রত্যেকটা দিন আমার ফল লাগবে, তাই জন্য কোনোদিনও ফল না থাকলে নকুন দানা যাই বাতাসা দিয়ে আমি মায়ের পুজো দিই। আর শনিবারে যেদিন বেশি করে আমি ফল পেয়ে যাব সেদিন রেখে দিতে হয়, কেন প্রত্যেকটা দিন অল্প অল্প করে সেবা দিই। যেমন ধরো আজকে আঙুর ফল দিয়ে গেছে, কালকে সেটা রেখে দিয়েছি, আজকে সেটা দিলাম, দিয়ে ভোগ দিচ্ছি। আজকে মা গোপাল, আমার বাবা ভোলেনাথ আঙ্গুর ফল খাবে। তা দেখবে তোমরা এই সত্য মায়ের পুজো কত সুন্দর লাগবে, মায়ের কতটুকু। আজকেও দুধ দিয়ে দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে দেখবে দুধ দেওয়া আছে আমার মায়ের কাছে। আমি একদিনও কিন্তু বারণ করি দিই না, প্রত্যেকটা দিন আমি মায়ের কাছে দুধ দিই। প্রত্যেকটা দিন দুধ আমার মা খেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে।
আর সবাই একবার স্মরণ করবে, মাকে ডাকবে, জয় মা মনসা, জয় বিষহরি মায়ের লিখবে, দেখবে মাকে ডেকে স্মরণ করবে, দেখবে মা তোমাদের যে কোনো কাজে মনস্কামনা পূর্ণ করবে। আমি আজ প্রত্যেক ভক্ত নামে দেখো ধূপকাঠি জ্বালিয়ে আমি মাকে বলছি, মা তুই প্রত্যেক ভক্তকে ভালো রাখিস, সুস্থ রাখিস। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়।